ট্যাংরায় হেলে পড়া বহুতল ভাঙতে নোটিশ দিল পুরসভা। 3 দিনের মধ্যে সেই বহুতল ভেঙে ফেলার নোটিশ দেওয়া হয়েছে। কারোর যদি আপত্তি থাকে তাহলে 24 ঘন্টার মধ্যে তা লিখিত আকারে জমা দিতে হবে। গতকাল রাত থেকেই সেই বহুতলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো।
কি করব সেটাই এখনও ঠিক করিনি। বাড়িটা একদিনে হেলেনি, বাড়িটা হেলছে তো 6-8 মাস ধরে। পাশের বাড়িটা হওয়ার সঙ্গে সঙ্গেই এ বাড়িটা হেলতে শুরু করেছে। তো তখন কেউ তো আসেনি, যারা আজকে নোটিশ লাগিয়ে গেছে তারা তখন কেউ আসেনি। দেখুন, এইগুলো তো আবার সেই গন্ডগোলের জায়গায় চলে যাবে না। অবশ্যই সবাই জানে, আমি জানি, সবাই জানে। না, ইএমআই না, এটা এগুলো তো ইললিগাল, এর ব্যাংক কোনো লোন দেয় না, এটাকে সমস্ত একসঙ্গে টাকা দিয়েই নিতে হয়।
আমরা দিন আনি দিন চালাই, আমাদের ক্ষমতা নেই। লোকের বাড়ি কাজ করে ছেলেকে একটা ঘর দিয়েছি। এইগুলো ছেড়ে কোথায় যাব বলুন? আমরা কি এগুলো আর ফিরে পাবো? বাইরে নোটিশ দিয়ে গেছে 3 দিনের মধ্যে ঘর ভাঙবে, আপনারা যেখানে যেখানে পাবেন চলে যান জিনিসপত্র নিয়ে। এটা কী ধরনের কথা?
বিকল্প বাসস্থানের কোনো কথা কিছু নেই
কিচ্ছু দেয়নি না। হ্যাঁ, রাতে সরে থাকুন, তারপরে আস্তে আস্তে জিনিসপত্র যখন বিল্ডিং করেছেন তখন কি আমাদের জানিয়েছেন? প্রমোটারের কাজ, প্রমোটার তো পালিয়ে গেছে, প্রমোটারকে তো খুঁজে পাচ্ছে না।
ডেভেলপারের কাছে।
পাশের বাড়িটা বিল্ডিংটা হয়ে আমরা জানতাম না। সপ্তাহখানিক যখন পাড়াতে মাঠে খেলা হচ্ছে, লাইট দিয়ে ভর্তি, সব ছেলেরা ওপর দিকে তাকায়, তখন এই সপ্তাহখানিক থেকে আমাদের ঘুম কেড়ে গেছে যে কী হলাম, আমরা কোথায় ছিলাম, কী হলাম।
চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে পরিবর্তে যখন বাড়িটা ভেঙে দেবে, বাড়িটা ভাঙার পর যখন যেই টাকা খরচা করেছি, যেই বাড়িটা রয়েছে মাথার উপরে, এই ছাদটা কবে পাবো?
আর এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের কাছে। সুকান্ত, যেমন স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন এই বহুতল কিন্তু হেলে পড়েছে একদিনে নয়, 6-8 মাস ধরে এই বহুতল হেলে পড়ছিল। পুরসভার কি কোনো নজরদারি ছিল না?
তারা কিন্তু পরিষ্কার এটাই বলছেন যে এখন তাদেরকে বলা হচ্ছে 3 দিনের ভেতরে নোটিশ দিয়ে যে তাদেরকে এই বাড়ি ভ্যাকেট করতে হবে এবং ইতিমধ্যে ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হয়েছে। ফলত পর্যাপ্ত পানীয় জল থেকে শুরু করে ইলেকট্রিসিটি কিচ্ছু তারা পাচ্ছেন না। এবং তোমাকে দেখাবো যে গতকাল রাত্রির 8টার কিছু পরে কেএমসি বা কলকাতা পুরসভার তরফে দুটি নোটিশ দেওয়া হয়, যেখানে পরিষ্কার বলা আছে যে 3 দিনের মধ্যে এই বাড়িকে পুরো ভ্যাকেট করতে হবে, অর্থাৎ পুরো খালি করতে হবে এবং 3 দিনের পর ভ্যাকেট করার পর কিন্তু এখানে ডেমোলিশনের কাজ তা কিন্তু শুরু হবে। ইতিমধ্যে কলকাতা পুরসভার 411 সাবক্লজ 2 এই অ্যাক্টে ইতিমধ্যে কিন্তু মামলা রুজু করা হয়েছে, অর্থাৎ বেআইনি বলে এটিকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যারা এখানকার বাসিন্দা, অর্থাৎ 13টি ফ্ল্যাটে যারা কয়েক মাস আগেই হ্যান্ডওভার করেছে, তাদের প্রশ্ন হচ্ছে যে এক তো তারা প্রচুর টাকা পয়সা ধার দেনা করে তারা নিজের মাথা গোঁজার ঠাঁই এখানে তৈরি করেছিলেন, তারপরে এখন হঠাৎ করে বলা হচ্ছে 3 দিনের মধ্যে ভ্যাকেট করতে হবে, এই দায় কে নেবে? এবং তারা কিন্তু পরিষ্কার বলছেন যে পুরসভার তরফে কেন কোনো রকম ভাবে ব্যবস্থা নেওয়া হলো না। আগেই তারা জানিয়েছিলেন যে যখন এখানে মাঠে যারা খেলাধুলা করতেন তারা দেখতেন যে এই দুটো বাড়ির মধ্যে কিন্তু কার্যত কোনো গ্যাপ নেই এবং খালি চোখে তুমি সেটা দেখলেও তুমি বুঝতে পারবে যে দুটো বাড়ির মধ্যে কিন্তু কোনো রকম গ্যাপ নেই এবং ধীরে ধীরে নিচ থেকে ওপরের দিকে পোর্শন ক্রমশ ন্যারো বা সংকীর্ণ হয়ে যাচ্ছে। তাই তারা প্রশ্ন তুলছেন যেটা, যে কেন কোনো রকম ভাবে এখানে প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কেন পুরসভার তরফ
এবারে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। এই বিপজ্জনক ভাবে হেলে পড়া বহুতল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা পুরসভা, কি বলেছেন ফিরহাদ হাকিম, শোনাবো।
যেটা হেলে গেছে সেটাকে ভেঙে ফেলবার জন্য ডিমলিশন নোটিশ দেওয়া হয়েছে। পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কি করে বাড়ি হেলে গেল। আর আগের বাড়িটা নিয়ে আমরা দুটো অফিসারকে, আমাদের ইঞ্জিনিয়ারকে সাসপেন্ডও করেছি যে তারা দেখলো না কেন যে বাড়িটা হেলে রয়েছে। এটা আমি আগেও বলেছি, টেকনিক্যাল ফল্টের কারণে হয়েছে।
আমি আরো একবার চলে যাব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের কাছে। সুকান্ত, এই বাড়ি ভেঙে ফেলার নির্দেশ এখন দেওয়া হয়েছে, 3 দিনের মধ্যে বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা পুরসভা। কিন্তু এই বাড়ি যখন তৈরি হচ্ছিল, যতটা দূরত্ব থাকা দরকার পাশের বাড়িগুলি থেকে, সেই মাপজোক কি দেখা হয়েছিল? তখন কেন কলকাতা পুরসভা নজরদারি করেনি?
দেখো, বাসিন্দারা বলছেন যে প্রথমে এই বাড়িটি তৈরি হয়েছিল, অর্থাৎ যে বাড়িটি ভ্যাকেট করার কথা বলা হচ্ছে, পরে পাশের এই যে G+6 যে বিল্ডিংটি রয়েছে এটি তৈরি হয় এবং গত এক বছর ধরে যখন এই বিল্ডিংটি তৈরি হচ্ছিল তারা বিভিন্নভাবে কিন্তু অনুভব করছিলেন যে কখনো কাঁপছে বিল্ডিং, কখনো কোনো রকম ভাবে ভীষণ রকমভাবে আওয়াজ হচ্ছে এই বিল্ডিংয়ের বিভিন্ন জায়গাতে, এটা তারা অনুভব করছিলেন এবং তারা প্রমোটারকেও জানিয়েছিলেন। কিন্তু প্রমোটারের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল যে সঠিকভাবে এটা করে দেওয়া হবে, কিন্তু শেষ কয়েক মাসের মধ্যে এই বিল্ডিংয়ের যে পোর্শন সেটা ক্রমশ একেবারে একে অপরের দিকে ঝুঁকে গিয়েছে। আমরা কিছুক্ষণ আগে মেজারমেন্ট টেপের মাধ্যমে তা মাপার চেষ্টা করছিলাম, খালি চোখে দুটিকে সংকীর্ণ মনে হলো। মেজারমেন্ট টেপে যদি আমরা সেই মেজারমেন্ট দেখি, যে ছবি আমি ইতিমধ্যে আমরা করেও ছিলাম, তাতে দেখা যাচ্ছে যে এই দুটি বিল্ডিং এর মধ্যে যে দেওয়ালের গ্যাপ রয়েছে সেটি হচ্ছে 35-এর মতন, অর্থাৎ 35 ইঞ্চির মতন, এবং সামনের দিকে পোর্শন যে লোকটি সেখানে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ বিল্ডিং এর সামনের দিকে যে পোর্শন, সেখানে কিন্তু আরো 5 ইঞ্চি বেড়ে সেটা 40 হয়ে রয়েছে। এবং তুমি দেখতে পারবে যখন সেটা ওপরের দিকে যাচ্ছে, যখন আমরা ছাদ থেকে পাশের বাড়ির দেওয়াল মাপছিলাম, তখন দেখা যাচ্ছে কোথাও সেটা 13 ইঞ্চি, কোথাও সেটা 5 ইঞ্চি, এবং একেবারে সামনের যে ব্যালকনির অংশ সেখানে সেই গ্যাপ এসে দাঁড়িয়েছে 7.5 ইঞ্চি। অর্থাৎ কোথাও কোনো যে গ্যাপ থাকা প্রয়োজন একেবারে টপ টু বটম, অর্থাৎ নিচ থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে টপ পর্যন্ত, তার কিন্তু বিভিন্ন জায়গাতে এক এক রকমের মাপ রয়েছে। অর্থাৎ বলাই বাহুল্য যে ক্রমশ এই যে 11/2 ক্রিস্টোফার রোডের যে এই বাড়িটি রয়েছে সেটি বিপজ্জনকভাবে কার্যত হেলে গিয়েছে এবং এই হেলার যে প্রক্রিয়া সেটা কিন্তু একদিন দুদিনে হয়নি, সেটা দীর্ঘদিন থেকে হচ্ছে। এবং সেইখান থেকেই স্বাভাবিকভাবে পুরসভা টনক নড়েছে। তারা এখন বলছেন যে 3 দিনের মধ্যে ভ্যাকেট করতে হবে, অর্থাৎ শনিবারের মধ্যে যাবতীয় যারা বাসিন্দারা রয়েছেন তাদেরকে সরে যেতে হবে। হতে পারে ডেমোলিশনের কাজ সোমবার নাগাদ শুরু হবে। ঠিক এখান থেকে বাসিন্দারা প্রশ্ন তুলছেন যে রাতারাতি তারা কোথায় যাবেন, কোথায় ছিল পুরসভার ভূমিকা, তারা এই 6-7 মাস ধরে কেন তখন কোনো ব্যবস্থা নিলেন না? ফলত বিপজ্জনকভাবে এই যে পোর্শন রয়েছে যেটা এক এক জায়গাতে এক এক ধরনের মাপ, কোথাও 35 ইঞ্চি, কোথাও 40 ইঞ্চি, এবং যেটা যত ছাদের দিকে যাচ্ছে তত কিন্তু তার গ্যাপ কমছে। যেটা তোমাকে বলছিলাম কোথাও 13 ইঞ্চি, কোথাও 19 ইঞ্চি, কোথাও 7.5 ইঞ্চি, অর্থাৎ 7.5 ইঞ্চি যে পোর্শন রয়েছে সেখানে কার্যত দুটি সানসেট একে অপরের খুব কাছাকাছি এই মুহূর্তে রয়েছে। ফলত অত্যন্ত বিপজ্জনক অবস্থাতে কিন্তু রয়েছে ট্যাংরার এই বাড়িটি। এখন দেখার যে আদৌ এটা ডেমলিশ করা যায় কিনা, এবং যারা বাসিন্দারা রয়েছেন, যারা বলছেন যারা সরে যাবেন না, তারা সরেন কিনা, বা তারা সরলেও তাদেরকে বিকল্প বাসস্থান বা কোনো জায়গা তাদেরকে দেওয়া হয় কিনা।
ধন্যবাদ সুকান্ত।